মা, তোমার শরীর ও মন ভালো আছে তো? আমি কোনো মতে বেঁচে আছি। তোমার দোয়া ও আল্লাহর রহমত ছাড়া কুষ্টিয়ার দৌলতপুরের গোয়ালগাঁ থেকে যুদ্ধ থেকে কোনোভাবেই বাঁচতে পারতাম না। তোমার চোখের জল আর বুকের যন্ত্রণা অবশ্যই থাকবে না। গত দশটি দিন আমি গ্রেনেডের আটটি স্প্লিন্টার এর যন্ত্রণা নিয়ে বহরমপুর হাসপাতালের সার্জারি ওয়ার্ডের ষোলো নং বেডে খুব কষ্টে আছি মা। আমি তোমার একমাত্র দুরন্ত সন্তান। মাস্টারদার সরকারি প্রাথমিক স্কুলে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমি প্রথম হয়ে পাশ করেছি। কাজেম, হজরত, সামাদ, রজব স্যারের স্নেহ ও আদর আমি কখনো ভুলতে পারি না। সিক্স ও সেভেনেও আমি প্রথম হয়ে অষ্টম শ্রেণীতে ওঠার পরপরই বঙ্গবন্ধু শেখ মুজিবের সাতই মার্চের ভাষণে অনুপ্রাণিত হয়ে দেশকে স্বাধীন করার দৃঢ় প্রত্যয় নিয়ে মুক্তিযুদ্ধে যোগ দিয়েছি। মা, গোয়ালগাঁয়ের তোফায়েল উদ্দিনের বাড়িতে বাইশে জুন উনিশশো একাত্তর তারিখের রাত্রিতে পঁচিশ সদস্যের উচ্চ প্রশিক্ষিত একটি প্লাটুন নিয়ে অবস্থান নিলাম। দুই কিলো দূরে মঠমারিয়া গ্রামে এক পাক সেনা ক্যাম্প গুড়িয়ে দেবার জন্য। চল্লিশ পঞ্চাশ জন পাক সেনা ও রাজাকার মিলে একশো জনের দলটিকে নিশ্চিহ্ন করাই আমাদের একমাত্র উদ্দেশ্য। বাড়িওয়ালা টিন শেডের পাকা দুই রুমে আমাদের থাকা ও খাওয়ার ব্যবস্থা করলেন। জানো মা, গোয়ালগাঁওয়ের পাশ দিয়ে প্রবাহিত হাইলি নদীতে এখন প্রচণ্ড স্রোত আর পানিতে ভরপুর। এখন বর্ষাকাল, চারিদিকে পানি আর পানি। বাড়িওয়ালা পুঁটি ভাজি, শোল মাছের ঝোল আর কলাইয়ের ডাল দিয়ে আমাদের খাইয়েছিলেন। একটু বিশ্রাম নিয়ে রাত তিনটায় ওই পাকসেনা ক্যাম্প আক্রমণ করব। কিন্তু বাড়িওয়ালার এক চাকর ওই পাকসেনা ক্যাম্পে রাত এগারোটার দিকে আমাদের অবস্থানের কথা জানিয়ে আসে। আমি, লতিফ ভাই, আবদুল্লাহ, ওয়াজেদ, মমিন ও কাশেম সহ আরও অনেকেই L M G three not three rifle ও অন্যান্য যন্ত্রপাতি দেয়ালের সঙ্গে খাড়া করে রেখে ঘুমিয়ে গেছে। একজন পাহারায় আছে।
রাত একটার দিকে একদল পাকসেনা অতর্কিত এই বাড়িতে প্রবেশ করতেই আমাদের পাহারাদার জিজ্ঞেস করে, কে? উত্তরে উর্দিতে বলে, তোদের জম হ্যায়, বলেই তাকে গুলি করে। এরপর আমাদের দুটো রুমকে লক্ষ্য করে বৃষ্টির মতো গুলি বর্ষণ শুরু হলো। আমাদের রুমের দরজাটা ব্রাশ ফায়ারে ঝাঁঝরা করে দিল। এক পর্যায়ে একটি গ্রেনেড নিক্ষেপ করল। বিস্ফোরিত হয়ে আমি সহ কয়েকজন রক্তাক্ত জখম হলাম। আমার তলপেটে দুই উরু ও পায়ে মোট আটটি স্প্লিন্টার বিদ্ধ হয়ে যখন মৃত্যুর কাছাকাছি, তখন পেছনের জানালার কথা মনে পড়ল। রাইফেলের বাড় দিয়ে জানালার চারটি শিক ভেঙে ঘরের পেছনের গোবরের পাঙ্গছের মাইটিলে রক্তাক্ত শরীর নিয়ে ধপাস করে ধপাস করে পড়ে মনে হলো আমি যেন গোবরের মধ্যে আটকে যাচ্ছি। প্রচণ্ড শীত, অবিরাম রক্তক্ষরণ, বৃষ্টির ন্যায় গলাবর্ষণ আর অন্ধকার ভুতুড়ে পরিবেশে আমি কোনো মতে হামাগুড়ি দিয়ে একটি পুকুরের ঢালুতে ঢোল কলমি আর দাঁত ছোলা গাছের ঘন ঝোপের মধ্যে আশ্রয় নিলাম। এরপর আমি জ্ঞান হারিয়ে ফেলি। সকাল দশটার দিকে কয়েকজন লোক আমাকে খুঁজে পায়। এরপর কোলার ভেলাতে করে হাইলি নদী ও তারপর নৌকায় শিকারপুর। সেখান থেকে বহরমপুর হাসপাতালে আসার একদিন পর আমার জ্ঞান ফেরে। মা আমার প্রাক্তন সৈনিক বন্ধু উনিশশো পঁয়ষট্টি সালে পাক ভারত যুদ্ধে শিয়ালকোট সেক্টরের বীর সেনানী সুবেদার মেজর আব্দুল লতিফ আমার অজ্ঞান রক্তাক্ত দেহকে কাঁধে করে কাদা ও পানির মধ্যে কয়েক মাইল হেঁটে নিয়ে এসেছিল। বন্ধুবর লতিফের ঋণ আমি কোনো দিন কোনো কিছু দিয়েও পরিশোধ করতে পারবো না মা। জানো মা, আমার তলপেট ও দুই উরুতে মোট পাঁচটি স্প্লিন্টার ডাক্তারগণ অপারেশন করে বের করেছেন। বাকি তিনটি এখনও আমার শরীরে বিদ্ধ আছে। ডাক্তার বলেছেন এই তিনটি মাংসের সঙ্গে হজম হয়ে যাবে। মা, তুমি তো চাতক পাখির মতো চেয়ে থাকো আমার একটি চিঠি বা সংবাদের জন্য, কিন্তু এত মর্মান্তিক ও লোমহর্ষক কথা কিভাবে প্রকাশ করে তোমাকে জানাবো তা ভেবে পাচ্ছি না।
জানো মা, আমাদের আশ্রয়দাতা তোফায়েল উদ্দিন ভাইয়ের পুরা পরিবার সেদিন কিভাবে চোখের পলকে নিঃশেষ হয়ে গেল। পাক সেনাদের অত্যাধুনিক চাইনিজ এলএমজি ব্রাশ ফায়ারের মধ্যেই আমরা আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস ও অবিচল সাহস নিয়ে Russian three not three rifle, L M G, S M G আর কিছু গ্রেনেড ও গোলা বারুদ নিয়ে বীরত্বের সাথে মোকাবিলা করে যাচ্ছে। আমরা ছিলাম আধা ঘুমন্ত ঘরের মধ্যে অবরুদ্ধ ও অপ্রস্তুত। এই অবস্থায় যে যার অবস্থান থেকে অতি সতর্ক ধৈর্যের সাথে অত্যাধুনিক নানা অস্ত্রে সজ্জিত ও উচ্চ প্রশিক্ষিত পাক সেনাদের মোকাবিলা করেছে। কিন্তু জানো মা, আমাদের উভয় পক্ষের বৃষ্টির মতো গোলাগুলির মাঝে দৌড়াদৌড়ির কারণে বাড়িওয়ালা তোফায়েল উদ্দিন, তার শাশুড়ি, তার স্ত্রী, দুই ছেলে ও এক মেয়ে, আমাদের এক বীর সহযোদ্ধা ওয়াজেদ আলী ঘটনাস্থলেই শহীদ হলেন এবং আরেক সহযোদ্ধা মমিন চরম আহত, মুমূর্ষু ও অজ্ঞান অবস্থায় বহরমপুরের এই হাসপাতালে আমার চোখের সামনেই মৃত্যুর কমল স্পর্শে মিশে গেল চিরদিনের মতো। মা, মমিন আমাকে বড় কষ্ট দিয়ে চিরদিনের মতো চলে গেল। আমার সঙ্গে যুদ্ধের ময়দানে সামান্য কিছু কথা হয়েছিল, কিন্তু এখানে সে একটি কথাও বলল না। ওয়াজেদ ও মমিনকে হারিয়ে আমি বড়ই কষ্ট পেয়েছি মা। সবচেয়ে মর্মান্তিক এই যে ওয়াজেদ ছিল বাবা মার একমাত্র সন্তান। দেশ স্বাধীন হবে ঠিকই, কিন্তু ওয়াজেদ মমিনদের সেই স্বাধীন দেশে কোনো দিনই খুঁজে পাওয়া যাবে না। জানো মা, আল্লাহর কি লীলা খেলা, তোফায়েল উদ্দিন ভাইয়ের চার মাসের একটি ছেলে কি অলৌকিকভাবে বেঁচে গিয়েছিল সেদিনের যুদ্ধে। উভয় পক্ষের ব্রাশ ফায়ারের মধ্যে পড়ে তার পরিবারের সবাই মারা গেল ঠিকই, কিন্তু চার মাসের নিষ্পাপ অবুঝ শিশুটি লেপ কম্বলের নিচে থাকায় কোন এলএমজির গুলি তাকে স্পর্শ করেনি। মা, তুমি আমার জন্য দোয়া করো, আমি যেন সুস্থ হয়ে আবার স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে ও দেশকে শত্রুমুক্ত করতে পারি। মা, তোফায়েল উদ্দিনের চার মাসের শিশু মুক্তিকে কে লালন পালন করবে? কে বুকের দুধ খাওয়াবে? তার বাড়ির চাকরের বিশ্বাসঘাতকতায় নবাব সিরাজের মতো অবস্থা হলো তোফায়েল উদ্দিন ভাইয়ের। শহীদ হলো ওয়াজেদ, মমিন আর আহত হলাম আমরা কজন। মা, আর লিখতে পারছি না, চিঠিটা সাবধানে পড়বে। আমি যদি বেঁচে থাকি দেখা হবে ইনশাআল্লাহ।
ইতি তোমার রণাঙ্গনের যোদ্ধা সন্তান রহিম, বহরমপুর হাসপাতাল, ভারত। এই চিঠিটি বীর মুক্তিযোদ্ধা রহিম তার মাকে লিখেছিলেন আগস্ট মাসের দুই তারিখে উনিশশো একাত্তর সালে।